কোরআনের পাখি পেয়েও মোরা রাখতে পারিনি, হৃদয়ের ডালে বসেছিল তবু ধরতে পারিনি। কোরআনের পাখি পেয়েও মোরা রাখতে পারিনি, হৃদয়ের ডালে বসেছিল তবু ধরতে পারিনি। বুকে ছিল যার ভালোবাসা ভরা করেনি ভেদাভেদ, মুখে ছিল যার মধুর বলি দিত কোরআনের ডাক। তার ভালোবাসার ছোঁয়া পেয়ে তার পেতে মন চায়। আল আজহারি আল আজহারি কবে আসিবে বাংলায়? আল আজহারি আল আজহারি কবে আসিবে বাংলায়? লাখো জনতা আসতো ছুটে তার সে মাহফিলে, আল্লাহর নামে তাকবীর দিত কোরআনের বাণী শুনে। লাখো জনতা আসতো ছুটে তার সে মাহফিলে, আল্লাহর নামে তাকবীর দিত কোরআনের বাণী শুনে। শিহরিত গা তার কথা শুনে বারে বারে মনে চায়, শিহরিত গা তার কথা শুনে বারে বারে মনে চায়। আল আজহারি আল আজহারি কবে আসিবে বাংলায়? আল আজহারি আল আজহারি কবে আসিবে বাংলায়? মধুর সুরে পড়ত কোরআন শুনে ভরে যেত মন, লাখো জনতা পড় শুনত কোরআন তাই তো দিয়ে মন। মধুর সুরে পড়ত কোরআন শুনে ভরে যেত মন, লাখো জনতা শুনত কোরআন তাই তো দিয়ে মন। তার মধুর সুরের ঝনঝনানি হৃদয়ে সাড়া দেয়, তার মধুর সুরের ঝনঝনানি হৃদয়ে সাড়া দেয়। আল আজহারি আল আজহারি কবে আসিবে বাংলায়? আল আজহারি আল আজহারি কবে আসিবে বাংলায়? মিষ্টি সুরে করত বায়ান কোরআন হাদিস থেকে, মাঝে মাঝে তার গাইত গজল হৃদয় দিত ভরে। মিষ্টি সুরে করত বায়ান কোরআন হাদিস থেকে, মাঝে মাঝে তার গাইত গজল হৃদয় দিত ভরে। কত যুবক হয় সে ভালো পেয়ে তার সোয়ায়, কত যুবক হয় সে ভালো পেয়ে তার সোয়ায়। আল আজহারি আল আজহারি কবে আসিবে বাংলায়? আল আজহারি আল আজহারি কবে আসিবে বাংলায়? বিশ্বের বুকে সারা জাগালো গে কোরআনের গান, বাংলাদেশের গৌরব তিনি করেছে আল্লাহ দান। বিশ্বের বুকে সারা জাগালো গে কোরআনের গান, বাংলাদেশের গৌরব তিনি করছে আল্লাহ দান। আল্লাহ তুমি দাও ফিরিয়ে আজহারিকে আবারও বাংলায়, আল্লাহ তুমি দাও ফিরিয়ে আজহারিকে আবারও বাংলায়। আল আজহারি আল আজহারি কবে আসিবে বাংলায়? আল আজহারি আল আজহারি কবে আসিবে বাংলায়?